গুড ইভিনিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। আশা করি সকলে ভালো আছো। আমিও সকলের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলো, আজকে আমার ছেলের জন্মদিন, তাই সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম। ছেলেকে রান্না করে দিতে হয়েছে দুপুরবেলা, আর কোনো কিছু ভিডিও করতে পারিনি, কারণ তার মধ্যে আমার শরীরটাও খুব খারাপ ছিল। খারাপ ছিল না, আছে। তো তার মধ্যে ছেলেকে একটু রান্না করে দেবো ভেবেছিলাম, তো বলেছিলাম কিছু করবো না এবারে, কিন্তু ছেলেটা শুনবে না। আর তার বন্ধুরা শুনেছে সারপ্রাইজ দিতে আসবে, বললো মা তুমি কিছু অন্তত রান্না করে দাও আমাকে। তাই হঠাৎ করে বলেছে ও, তোকে হঠাৎ করে কি আয়োজন করব। তো যা যা আয়োজন করেছি তোমাদের সামনে তুলে ধরি।
চলো জন্মদিনে কি আয়োজন করেছি। হঠাৎ করে সব কিছু আয়োজন হয়েছে, যার জন্য খুব বেশি কিছু আয়োজন করতে পারিনি। এখানে লুচি করব বলে সমস্ত লেচিগুলো কেটে কেটে সাজিয়ে রেখেছি, আর যেহেতু তাড়াতাড়ি লুচিটা ভাজা হয়ে যাবে। আর এখানে করেছি ছোলার ডাল নারকোল দিয়ে, আর এখানে করেছি চিকেন। দুটো গামলিতেই চিকেন একটু বেশি করেই হয়েছে, কারণ চিকেনই শুধু হওয়ার কথা ছিল। ছোলার ডালটা আমি পরে করি। আর এখানে পায়েস আছে, আর এখানে মিষ্টি আছে। যেহেতু আমাদের মানে হঠাৎ করে সব কিছু ঠিক হয়েছে, তাই এই যৎসামান্য আয়োজন হয়েছে।
পরিষ্কার করেছে আমার ছেলে, কারণ আমার খুব প্রচণ্ড কোমরের যন্ত্রণা হচ্ছিল, আর আমার হাজব্যান্ড অনেক হেল্প করে দিয়েছে। রান্নাটা আমি করেছি, আর বাকি সমস্ত ঘরের কাজকর্মগুলো, রান্না করলে তো হয় না, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, সমস্ত কিছু আমার হাজব্যান্ড করে দিয়েছে। এমনকি ময়দাটাও মেখে দিয়ে গেছে, কারণ আমার প্রচুর যন্ত্রণা হচ্ছে, তো কোমর শিরদাঁড়াটা যন্ত্রণা হচ্ছে, তার জন্য ও এগুলো করে দিয়ে গেছে। কারণ রাত্রিরে ওদেরকে খেতে দিতে হবে, আমার হাজব্যান্ড থাকবে না, কাজে থাকবে। আর আমি মানে আমার শরীর খারাপ হলেই হয়তো বিছানা নিয়ে নেবো বেশি খাটাখাটনি করলে, তো সেই ভেবেই ও সমস্ত কাজকর্ম করে দিয়ে গেছে। আর বললো বাকিটা তুমি আস্তে আস্তে করে নিও। ও তো কাজে গেছে, তো বললো আমি যদি তাড়াতাড়ি এসে যাই তাহলে লুচি ভাজাতেও হেল্প করে দেবো। চলো বন্ধুরা, কি দেখাতে পারবো জানি না, হয়তো অনেক ব্যস্ত থাকবো, আর তার ফাঁকেও যদি কিছু দেখাতে পারি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো।
শরীরটা সকাল থেকে প্রচণ্ড খারাপ, তাই ছেলেই ঘরদোর সমস্ত কিছু গুছিয়ে নিল। এখানে ছেলেই সমস্ত কিছু করেছে, চাদর পাতিয়েছে, সব কিছু গুছিয়েছে ও। আর বাকি আদার্স কাজ ওর বাবাও করেছে, আর রান্নাটা আমি করেছি। এই দেখো, এখানেও সমস্ত কিছু ছেলে গুছিয়েছে, সমস্ত কিছু ও পরিষ্কার করেছে, চাদর পাতিয়েছে। আর এখানে ওর বন্ধুরা চলে এসছে সন্ধেবেলা। বেশি কেউ ছিল না, এই কয়েকটা বন্ধু আর বাড়ির কয়েকটা বাচ্চা, ব্যাস এই কজন মিলেই মানে জন্মদিন পালন করা হলো। যেহেতু এবারে জন্মদিন করার ইচ্ছা ছিল না, যেহেতু আমাদের এখন টাকা পয়সার একটু হাত টান রয়েছে, যার জন্য আমরা জন্মদিনটা করবো নাই ভেবেছিলাম যে ওকে দুপুরবেলা কিছু খাবার দাবার করে দেবো, আর এই ভেবেই দুপুরে ওকে ওর মতন করে দিয়েছিলাম। আর রাত্রিবেলা আবার এই হঠাৎ করে এই আয়োজনটা করা হলো। আর যাই হোক, ছেলে বড় হয়েছে আর তার বন্ধুরা সারপ্রাইজ দেবে, তাই জন্য করতেই হলো। চলো আজকের জন্য এইটুকুই রাখলাম।